আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি মারাত্মক ভয়ঙ্কর রোগ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই রোগটির নাম হচ্ছে এনথ্রাকনোজ। এটি একটি ছত্রাকজনিত রোগ, মারাত্মক ভয়ানক রোগ এটি। বিশেষ করে যারা বাসা বাড়িতে বা ছাদ বাগানে বিভিন্ন প্রকার সবজি, ফলমূল, ফুল এগুলো চাষ করে থাকেন, সেখানে এই রোগের মারাত্মক প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও অন্যান্য যারা মাঠ ফসল চাষ করেন সেখানেও এই রোগটি প্রায় সময় হয়ে থাকে। এজন্য এই রোগটি সম্পর্কে জানা আমাদের জন্য অতীব জরুরি। এখানে দুইটি ছত্রাক, একটি হচ্ছে কলেটোট্রিকাম এবং আরেকটি গ্লোস্পোরিয়াম। এই দুই প্রকার ছত্রাকের আক্রমণের কারণে এই এনথ্রাকনোজ রোগ দেখা দেয়। এই রোগটি গাছের সমস্ত অংশ জুড়ে হয়, অর্থাৎ গাছের পাতা, গাছের ফল এবং গাছের কাণ্ড এবং শাখা, সমস্ত গাছে এই রোগের আক্রমণ দেখা দেয়। সর্বপ্রথম আমরা পাতার আক্রমণের ধরন নিয়ে কথা বলবো। পাতায় আক্রমণ করলে সর্বপ্রথম এই ছোট ছোট কালো দাগ দেখা যাবে। দেখা যাবে পাতার বিভিন্ন অংশে এরকম ছোট ছোট কালো কালো দাগ দেখা যাচ্ছে, কিছুটা গোলাকৃতির। এই দাগ কিছুদিন পরে একত্রে মিশে বড় আকারের হয়ে যাবে এরকম, এবং একটি সময় যে এই যতটুকু অংশ মিলে দাগগুলো এক হয়ে গেল পাতার ভিতরে, এই অংশটা পচে যাবে। এবং যেটা দেখা যাবে পাতার এই যে উপরের প্রান্ত যে কিনারাটা, কিনারার অংশ এবং পাশ থেকে যে সাইড দিয়ে যে কিনারাগুলো আছে এখান দিয়েও পচে এগুলো বাদামি অথবা কালো রং ধারণ করবে। পাতায় যে ধরনের আক্রমণ দেখা যাবে, ফলেও কিছুটা সেই একই ধরনেরই আক্রমণ দেখা যাবে, অর্থাৎ এরকম ছোট ছোট দাগ দেখা যাবে, ক্ষুদ্র ক্ষুদ্র, কিছুটা গোলাকার আকৃতি। এরপরে এগুলো এক হয়ে এরকম একটি বড় অংশ জুড়ে এখানে বড় আকারের দাগ দেখা যাবে এবং মনে হবে যে ট্যাপ খেয়ে ডেবে গেছে, এরকম এটা ভিতরের দিকে বা নিচের দিকে ডেবে যাওয়ার মতো হবে। এবং যে অংশটা ডেবে যাবে তার চারপাশের যে যে অংশগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা নরম হবে, নরম স্যাঁতস্যাঁতে টাইপের হবে। কাণ্ডে আক্রমণ করলে কাণ্ডের গায়ে বিভিন্ন রকম লম্বা, গোলাকৃতি, আয়তাকার এরকম বিভিন্ন শেপের দাগ দেখা যাবে। এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, সে দাগগুলো প্রথম দিকে থাকবে বাদামি রঙের এবং পরবর্তীতে দাগগুলো কালো রং ধারণ করবে এবং একটা পর্যায়ে শুকিয়ে যাবে ডালগুলো। আর এই দাগ যে অঞ্চলগুলোতে ছিল বিভিন্ন জায়গা থেকে এরকম ডাল ফাটল ধরবে, শাখা প্রশাখা যেগুলো থাকবে এগুলো শুকিয়ে যাবে এবং আগা থেকে নিচের দিকে, এরকম উপর থেকে নিচের দিকে, নিচের দিকে শুকিয়ে ডাল মারা যাবে। এই লক্ষণগুলো থাকলে আমরা বুঝতে পারবো যে আমাদের ফসলে এনথ্রাকনোজ নামক রোগটি হয়েছে, ছত্রাকের আক্রমণ হয়েছে। এবং এই রোগটির আক্রমণ সাধারণত দেখা যায় বর্ষার শেষ দিকে। আসুন এবারে আমরা জানার চেষ্টা করি যে আমাদের ফসল যদি এই অ্যানথ্রাকনোজে আক্রান্ত হয় সেক্ষেত্রে আমরা এর প্রতিকার বা চিকিৎসার জন্য কি করব। সর্বপ্রথম যে অংশগুলো বেশি আক্রান্ত হয়েছে সেই আক্রান্ত অংশগুলো কেটে ফেলে দিতে হবে এবং অনুমোদিত ছত্রাকনাশক যেমন টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, বাজারে এই দুইটি গ্রুপের সমন্বয়ে যেই ছত্রাকনাশক পাবেন তার মধ্যে ব্লাস্টিন এবং নাটিভো, এই দুটো ছত্রাকনাশক আপনারা ব্যবহার করলে যদি আক্রমণ অতিরিক্ত হয় সেই ক্ষেত্রে খুব ভালো কাজে দিবে। সেক্ষেত্রে এর প্রয়োগ মাত্রা হবে 1 থেকে 2 গ্রাম পার লিটার। অথবা আপনারা প্রপিকোনাজল গ্রুপের অসংখ্য ছত্রাকনাশক বাজারে পেয়ে যাবেন, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও আক্রমণের পরিধি বুঝে এটার মাত্রা 1 থেকে 2 গ্রাম পার লিটার এইভাবে আপনারা মিশিয়ে স্প্রে করে দিবেন। স্প্রে করার সময় খেয়াল রাখবেন, স্প্রে হয় সকাল 7টা থেকে 9টার ভিতরে অথবা বিকাল 4টা থেকে 6টার ভিতরে করবেন। দুপুরে রোদে কখনো স্প্রে করবেন না। আর যদি আক্রমণের মাত্রা তুলনামূলক একটু কম থাকে তাহলে সেই ক্ষেত্রে কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে পারেন আপনারা। এটার মাত্রা হবে 2 গ্রাম পার লিটার। আর এছাড়াও মেনকোজেব বা কার্বেন্ডাজিম গ্রুপেরটাও আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যদি কম আক্রমণ থাকে তখন ভালো কাজে দিবে। এগুলোর মাত্রাও 2 গ্রাম পার লিটার এইভাবে হবে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি এ বিষয়ে আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিষয়টির উত্তর দিব। আর অন্য কোনো বিষয় জানা থাকলেও সেটি আমাকে জানাবেন, পরবর্তী ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই সমাপ্ত। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।